আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। পেঁয়াজ এখানে 12 কেজি না, সাইজটা কিন্তু সুন্দর আছে। একসাথে 12 কেজি পেঁয়াজ অর্ডার দিয়ে দিয়েছি অনলাইন থেকে। এখানে থাকলে ভালো হবে না কার্টুনে? সাইজগুলো এটা অনেকগুলো আছে, এত বড় বড় সাইজ, মানে কনফিউজ হয়ে যায়। এই সাইজটা ভালো, ফ্রেশ আছে, নষ্ট নেই, ঠিকঠাকই আছে। অনেক সময় নষ্ট পড়ে না, এরকম নাই।
নষ্ট করে ফেলতেছো তুমি। তুমি না বাবা, তোমার আম্মু।
না না ঠিক আছে। কত নিছে 12 কেজি পেঁয়াজ? 14,000, মানে Bangladeshi টাকায়
টাকায়, Bangladeshi টাকায় 1200 টাকা।
তো একসাথে এতগুলো পেঁয়াজ কেনার কারণ হচ্ছে ডিসকাউন্টে পাওয়া যায়, আর বারবার গিয়ে পেঁয়াজ কেনা লাগে
1200 টাকা, 100 টাকা করে পড়ছে।
বাংলাদেশের সস্তা না?
না।
বাংলাদেশে এখন পেঁয়াজের দাম কমছে তো, কালকে দেখলাম পেঁয়াজের দাম কমছে।
কত?
আর বাজারে নাকি এখন দ্রব্যমূল্যের দাম কমছে বাংলাদেশে। যে আমার একটা মামা আছে, উনি হচ্ছে ফেসবুকে লিখলো শুক্রবারে যে বাজার ঘুরে ভালো লাগছে যে দাম কমছে।
কি বাবা?
চামড়া একটু কালো কালো হলেও বাট ঠিক আছে। এই যে এখানে 15 কেজি মুরগির মাংস, এটা শুধু হচ্ছে থাইয়েরটা, থাইয়ের সাইড, লেগ পিস থাই। 15 কেজি, আরো 15 কেজি আছে বাইরে, বাসার বাইরে একসাথে কেনা হয়েছে। এখানে টোটাল 30 কেজি মাংস কেনা হয়েছে, মুরগির মাংস। এটা দিয়ে তান্দুরি করতেও ভালো লাগে, অনেক সময় চিকেন রোস্টের জন্য লাগে। আমাদের আর হোল চিকেনটা কেনা হয় না, এটাতেই হয়ে যায়।
সাইজগুলো বেশ ভালো বড়ই। এবার সাইজগুলো ঠিক আছে না? না বড় না ছোট। রানের সাইজটা মিডিয়াম হলেই ভালো লাগে। এটা এভাবে রেখে এটার উপর আরেকটা হচ্ছে পলিথিন র্যাপ করে দিব, তাহলে এটা এরপরে নিতে সুবিধা হয়। এটা হলো ঘিলা, 12 কেজি। ফ্রিজে জায়গা হলেই তো হয়। আসলে আমাদের এখানে একসাথে কিনে রাখলেই ভালো। এটা তো প্যাকেট প্যাকেট, কদিন আগে সবাই কিনছে মনে হয় গিলা। 12 কেজি ঘিলা, 12 প্যাকেট মুরগির ঘিলা, এক প্যাকেট 1 কেজি করে না?
12 প্যাকেট। হুম।
দেখা এখানে হালাল, মোটামুটি ক্লিন করা, বেশি না। তবে ঘিলা আর একটা থাকে না, ওগুলা সব একসাথে হইলে ভালো হইতো।
আম।
হ্যাঁ, আরো কিছু এক্সট্রা থাকে না। আমার Husband hard and soul try করছে সবকিছু ঠিকভাবে জায়গা মতো রাখার। আর এখানে তো এই যে আরো বাকি আছে। জি বাবা, কি সুন্দর লিখেছে আরহাম, দেখি দেখি মামাকে একটু দেখাও তো, দেখি তো কি সুন্দর লিখেছে। কোরিয়ান রাশিয়ান অ্যালফাবেট এগুলা অনেক সুন্দর, সবাই দেখেছে। যাও,
আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ইস তুমি।